Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, শুরু করছি আমার রোজকারের যেরকম রান্নাঘর থেকেই আমি ভিডিওটা শুরু করি আর কি। তো সকালের জন্য করছি হচ্ছে বাঁধাকপি ঘন্ট আর একটু পরোটা বানাবো। আর বানাবো হচ্ছে পায়েলের জন্য আর কি। ও কিছুদিন থেকে একদমই খেতে পাচ্ছে না, তো ভাবলাম যদি একটু পরোটাটা খেতে পারে, তো বানিয়েছিলাম ঠিকই ওর জন্য, কিন্তু ও একটা কোনো রকমে একটা একটা পরোটা খেয়েছে আর কি, খেতেই পাচ্ছে না। তো আমিও নিয়ে নিলাম, হিয়া খাচ্ছে আর শ্রেয়ার হচ্ছে স্যার আসছে, ও পড়া পড়ছে আর কি। আর ওর ওর পাপা আবার পড়িয়ে আসার সময় সব বাজার মাছ টাছ সব নিয়ে আসছে আর কি। তো এইগুলোই পরিষ্কার করছি, করে আবার রান্না করতে হবে, কারণ সকালে শুধু ওটাই করেছি। তো আর সবজি বাজারও অনেক কিছু এনেছে, শাক সবজি এনেছে, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ছিম, তারপর হচ্ছে মূলোর শাক, মূলোর শাকে যে ধারাগুলো হয় না ওগুলোও এনেছে। তো ওগুলো সব পরিষ্কার করতে হবে আর কি। তো ওর পাপা খেয়ে স্কুলে গেল, মেয়েও আজকে স্কুলে, আজকে ওপেন বুক আছে ওদের ম্যাথের, তো ওখানেই যাচ্ছে, স্কুলেই যাচ্ছে মেয়েও। তো ওর পাপা আবার মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে ও <clears throat> চলে যাবে ওদিক দিয়ে স্কুলে। তো যাই হোক, এখন আমার কাজের আর ইসে নেই আর কি, প্রচুর কাজ। যেদিন বাজার আসে না সেদিন তো অনেক কাজের চাপটা বেড়ে যায়। তাও আজকে ছোটো মাছ দারকিনা মাছ এনেছে আর কি, তো মাসিই কাটবে, কাতল মাছ, দারকিনা মাছ আর মাছের মাথা এনেছে ওই বাঁধাকপি দিয়ে খাওয়ার জন্য, বা একদিন মুগ ডাল দিয়ে খাবে, তো অনেকটাই মাথা এনেছে আর কি। তো আজকে মূলো শাকটা দিয়ে এনেছে না, তো ভাবছি একটু মূলো শাকেও অল্প একটু মাছের মাথা দিয়ে করব, ভীষণ টেস্ট হয় কিন্তু খেতে, তোমরাও ট্রাই করতে পারো। তো <coughs> মূলো শাক দিয়ে মাছের মাথা, একটু আদা দিই আর কি সাথে, তো ভীষণ ভালো হয়। তো <coughs> আর আমার যা কাশি হয়েছে, মানে পায়েলের কমতে না কমতে মানে আমার শুরু হয়ে গেছে, আমার কিন্তু প্রচণ্ড জ্বর কাশি, মানে এর আগের দিনও আমি ভিডিও দিতে পারিনি ঠিক মতো, মানে ভয়েস ওভার দিতে পারবো না ওর জন্যই আর কি। তো যাই হোক, এদিকে সব রেডি টেডি করে রান্না বসিয়েছি, আর ওদিকে মাসি চলে গেছে মাছ কাটতে আর কি। মূলো শাকটা ধুতেও অনেকটা সময় লেগেছে, কারণ মূলো শাকে কিন্তু প্রচুর বালি থাকবে, দেখবে প্রচুর বালি থাকে আর কি মূলো শাকে। তো ধুয়ে টুয়ে যে বসিয়েছি, হয়েও আসছে, নামাবো এখনই। আর শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর করেছি লাউয়ের ডোগার তরকারি, লাউয়ের ডোগা নিয়ে আসছিলো, এটা আগের দিন এনেছিল আর কি, কেটে রেখেছিলাম। তো ওই লাউয়ের ডোগার তরকারি, মূলো শাক আর ছোটো মাছ চচ্চড়ি করব। আর মাছ টাছগুলো এখন করবো না, বড় মাছটাগুলো মা মাসি নিয়ে গেছে বাইরে কাটার জন্য আর কি। আর এদিকে বাসনের ঢিপ জমে গেছে, আমি বাসন আমি বেশিরভাগটা মেজে ফেলি, কারণ সিঙে না জায়গা হয় না আর কি, প্রচুর বাসন জমে যায়, তো কিছুটা মেজে রাখি। তো আজকে মানে এতটাই মানে কীভাবে যে আমি রান্নাবাড়ি করছি আমিই জানি আর কি। তো বাসন কাসন আজকে মাজবো না, মাসিই মাজবে সব। ওদিকে পায়েল <coughs> পুজো দিচ্ছে, আর মাসির হয়ে গেছে মোটামুটি, এই ঘর মুছে বাসন মেজে চলে যাবে মাসি। তো যাই হোক, তারপর রান্নাটা শেষ করি চলো। এখন চচ্চড়ি বসিয়েছে, ছোটো মার চচ্চড়িটা হয়ে গেলে আমি একটু শান্তি আর কি, তারপরে একটু শুতে হবে আমাকে, না হলে আর পারছি না। মানে অসুস্থ থেকে অসুস্থ মানে সুস্থ থাকবো সারাদিন কাজ করব, সেটা তাও ঠিক আছে ভালো, কিন্তু এই অসুস্থ হয়ে পড়ে থাকা না খুব মানে টাফ ব্যাপার হয়ে যায় আর কি এটা। তো দেখো রান্না মোটামুটি চলেও মানে হয়েও আসছে আর কি চচ্চড়িটা। আর দুপুরে খাবার তো আমি আর দুপুরে খাবোই না, খেতেও পারবো না আর কি, শুয়ে পড়বো যে একটু ঘুমিয়েই পড়বো। তারপরে মেয়ে স্কুল থেকে আসে ডাকবে আর কি, তো ও আসলে ওকে খেতে দিব, আর তারপর আরও পরে তোর পাপা আসবে। মেয়ের আজকে তাড়াতাড়ি ছুটি হবে, যেহেতু ওপেন বুক পরীক্ষা আছে একটা, ওর জন্যই। আর একটু সন্ধেবেলায় আবার এই অবস্থায় বেরিয়ে গেলাম, এই ভোটার কার্ডের যে হিসেবগুলো করতে হচ্ছে, তো আমাদের ফটো লাগবে আর কি। তো সবাই মিলেই যাচ্ছি, মাও যাচ্ছে, মাকেও বাইকে পাঠিয়েছে ওর সাথে, আমি হচ্ছে <coughs> হিয়ার আমি টোটোতে যাচ্ছি। তো সব ফটো টটো তুলে তারপরে একটু শপিং মলে একটু ইসে আছে, একটা অর্ডার করা হয়েছিল, পার্সেলটা আসেনি, তো ওর জন্য একটু ওর পাপা ঢুকবে আসার সময়। তো চলো আগে ফটোগুলো তুলে নিই। আর একবার না বাবা আর মা এসছিলো আমাদের এখানে, ফটো তুলে গেছে, তো ফটোটা মার ফটোটা তো দেখে হাসছি, মানে একদম ভালো আসেনি ফটোগুলো। তো তারপর মাকে বললাম চলো আমরা তুলি যেখানে, তো ওখানেই তুলবো আর কি, চলো। তো এখানেই যে বাজারে নিয়ে আসছে আর কি, এখানেই তোলা হবে। তোলা হয়ে গেছে, ফটোগুলো বের করছে আর কি, একটু বেশি করেই রাখা হলো, কেননা এই পাসপোর্ট সাইজ ফটোটা প্রায় সময়ই লাগবে দেখবে, তো হঠাৎ করে যখন লাগে তখন কি গিয়ে তোলা সম্ভব হয় না, তো এর জন্যই আর কি একটু বেশি করেই করে রাখি, তো তুলে রাখি আর কি। তো তুলে রাখা আছে, ওই ফটোগুলো চলবে না, তো এর জন্যই আবার তুলতে হচ্ছে আর কি। তো যাই হোক, এসে যে মেয়েকে খেতে দেবো আর কি, একটু ব্রেড টোস্ট বানাচ্ছিলাম। এই <coughs> ব্রেড টোস্টটা না <coughs> দেখো <coughs> সরি মানে কথাই বলতে পারছি না, ওই চিজ দিয়ে ব্রেড টোস্টটা করে দিয়েছে তো মেয়ে খুব ভালো খায়। আবার ইনি খাবে হচ্ছে জ্যাম দিয়ে, তো হিয়াও পড়তে গেছিলো পরে, ওর পড়া ছিল, তো এসেও জ্যাম দিয়ে <laughs> ব্রেড খাচ্ছিলো আর কি। আর আমার রাত্রে রুটি করব কয়েকটা, তো রুটি করলেই হয়ে যাবে আর কি। তো যাই হোক চলো, রান্নাবাড়ি আর অসুস্থতা নিয়ে আর ভালো লাগছে না। আর আর যে পার্সেল দুটো অর্ডার করা হয়েছিল, মানে কফি অর্ডার করা হয়েছিল জিও মার্টে, তো কফির প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, তো কফিটাই এই যে চলে আসছে, অনেক রাত্রে আসছে আর কি, দশটার দিকে আসছে। আর দেখো কি দেখাচ্ছি বলো তো, এত বড় একটা থলিতে মানে প্যাকেটটা আসছে আর কি, আমি হাসছিলাম দেখে, দুটো ছোটো ছোটো প্যাকেট, এত বড় প্যাকেট আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।